সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন নমস্তে তো মহামায়ে শ্রীপীঠে শুরুপূজিতে শঙ্খচক্র গদা হস্তে মহালক্ষ্মী নমস্ততে জয় লক্ষ্মী নমস্কার বন্ধুগণ আজ চৌদ্দই আগস্ট দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে আঠাশে শ্রাবণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বন্ধুগণ আজ শ্রাবণ মাসের শেষ বৃহস্পতিবার জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন বিশেষ করে যেহেতু আজ শ্রাবণ মাসের শেষ বৃহস্পতিবার অর্থাৎ শেষ লক্ষ্মীবার তাই আজকের দিনে আপনারা মা লক্ষ্মী দেবের যে কোনো মন্ত্র গান কিংবা পাঁচালি ইত্যাদি শ্রবণ করার চেষ্টা করবেন বিশেষ করে আজ আপনারা যদি খুবই ব্যস্ত থাকেন যে কোনো কাজ করার সময় আপনাদের মোবাইল ফোনে মা লক্ষ্মীর মন্ত্র গান কিংবা স্তোত্র অথবা পাঁচালি ইত্যাদি চালিয়ে রেখে দিন বিশেষ করে মা লক্ষ্মীর যে কোনো শক্তিশালী মন্ত্র যদি আপনারা মোবাইল ফোনে চালিয়ে রেখে দিতে পারেন এবং সেই মন্ত্র চলাকালীন যেই কাজই আপনারা করবেন সেই কাজ ভালো হবে মানসিকতা আপনাদের ঠিক থাকবে এবং এক প্রকার সাহস শক্তি এবং ইচ্ছা পূরণের ক্ষমতা আপনাদের মধ্যে তৈরি হবে তো যাই হোক এবার জানবো আমরা পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র হচ্ছে রেবতী আজকের করণ হচ্ছে গড় এর পরেই শুরু হয়ে যাচ্ছে বনিজ করণ আজকের যোগ হচ্ছে শুল এরপর জানবো আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে উনপঞ্চাশ মিনিট ও একুশ সেকেন্ডে এবং সূর্যাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে এক মিনিট ও তিপ্পান্ন সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মিন অর্থাৎ আজকে চন্দ্র মিন রাশিতে গোচর করছে আজকের দিনের চন্দ্রদয়ের সময় রাত্রি দশটা বেজে সাত মিনিট ও ঊনষাট সেকেন্ডে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে পরদিন সকাল দশটা বেজে ছেচল্লিশ মিনিটে এরপর জানব বন্ধুগণ শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে ১৩ মিনিট ও বত্রিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে ছয় মিনিট এবং বাইশ সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে তিরিশ মিনিট ও বত্রিশ সেকেন্ড থেকে বিকাল চারটা বেজে তেইশ মিনিট এবং বাইশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনোরকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট ও বারো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট ও দুই সেকেন্ড পর্যন্ত তো বন্ধুগণ আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম যে কোনো শুভ যাত্রা কিংবা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা থাকলে করে ফেলতে পারেন এটি আপনাদের জন্য সবচেয়ে শুভ সময় এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় কিন্তু উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় মালকহি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি কারোর কুপ্রভাবে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে সামাজিক সুনাম বা প্রতিপত্তি বিস্তারের যোগ রয়েছে কিছু হারিয়ে যাওয়া জিনিস আজ আপনারা ফিরে পেতে পারেন এমন কিছু জিনিস আজকে আপনারা ফিরে পাবেন যে জিনিস পাওয়ার আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন যারা নৃত্যশিল্পী শিল্পী রয়েছেন তাদের জন্য কিন্তু উন্নতি অপেক্ষা করছে খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষভাবে উপকৃত হবেন আপনাদের জানিয়ে রাখি সকালের সময়টা আপনাদের কিন্তু খুব একটা ভালো হবে না সকাল থেকে দুপুর পর্যন্ত বিভিন্ন রকম সমস্যা বিভিন্ন রকম ঝামেলার মধ্যে আপনাদের সময়টা কাটবে যার কারণে পারিবারিক ক্ষেত্রে কিংবা প্রেম সম্পর্কে অথবা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যার সৃষ্টি হতে পারে ভুল বোঝাবুঝি মনোমালিন্য ইত্যাদি দেখা দিতে পারে আপনারা কথাবার্তা এবং কাজকর্মের উপর নিয়ন্ত্রণ রাখবেন নিজের ব্যবহার নিজেদের যে রাগ এই বিষয়গুলিকে একটু সামলে চলার চেষ্টা করুন কথায় কথায় আজ আপনাকে প্রিয় মানুষরা কিন্তু সন্দেহ করতে পারে সামান্য ক্ষেত্রেও আপনি আপনার প্রিয় মানুষদের কাছ থেকে সন্দেহভাজন ব্যক্তি হয়ে যাবেন প্রিয় মানুষরা কিছু ক্ষেত্রে আপনাকে ভুল বুঝতে পারে না চাইতেও আপনি আপনার প্রিয় মানুষদের আজকে আঘাত দিতে পারেন এছাড়াও কিছু প্রিয় মানুষদের কাছ থেকে আজ যথেষ্ট পরিমাণে মানসিক আঘাত পেতে পারেন তাদের কোনো কথা আপনাদের খারাপ লাগতে পারে তবে জানিয়ে রাখি আপনাদের রাহু এবং কেতু এই দুটি গ্রহের শুভ গোচরের কারণে খুব গুরুত্বপূর্ণ কাজগুলি আপনারা সময়ের মধ্যে করে ফেলতে পারবেন দীর্ঘ সময় ধরে যে সমস্ত সমস্যায় জড়িয়ে রয়েছিলেন কেতু এবং শুক্রের গোচরে সেই সমস্যাগুলির হাত থেকে রক্ষা পাবেন এছাড়াও খুব বড় সমস্যার হাত থেকে একটু জন্য হলেও আপনারা বাঁচতে চলেছেন যার কারণে আপনারা অবশ্যই পরম মুহূর্তে তা অনুভব করতে পারবেন আপনার মধ্যে কি ভুল রয়েছে সেটি কিন্তু আপনি নিজেই পরম মুহূর্তে বুঝতে পারবেন আপনার মধুর ব্যবহার অনেককেই আকৃষ্ট করবে আপনি আপনার সুন্দর ব্যবহার এবং কথাবার্তার মাধ্যমে সকলকে কিন্তু নিজের প্রতি আকৃষ্ট করতে পারবেন কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে বাবা মা কিংবা প্রিয় মানুষদের সঙ্গে আলোচনা করে নেওয়া প্রয়োজন বিশেষ করে গুরুজনদের সাথে উপদেশ মেনে কাজকর্ম করলে কিংবা অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে যদি পরামর্শ মেনে কোনো গুরুত্বপূর্ণ কাজকর্মে যোগদান করেন সেক্ষেত্রে ভালো লাভ রয়েছে প্রেম সম্পর্কের বিবাদ আজ অনেকটাই কিন্তু মিটে যাবে বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জুড়িয়ে রয়েছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে চলেছে একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মনমালিন্যগুলি কিন্তু অনেকটাই দূরীভূত হবে ব্যবসার চাপে সংসারের সময় না দেওয়ার সম্ভাবনাটা কিন্তু প্রবল মাত্রায় রয়েছে কোনো পুরনো আশা আপনাদের নষ্ট হতে পারে আপনাদের জানিয়ে রাখি দীর্ঘ সময় ধরে যে কাজ আপনি একটু একটু করে করছিলেন সেই কাজটা আজকে পুরোপুরি সম্পূর্ণ হওয়ার আগেই কিন্তু নষ্ট হয়ে যাবে সুতরাং অবশ্যই আপনারা সাবধান থাকবেন কোনো ক্ষেত্রে খুব বেশি বিশ্বাস ভরসা করবেন না এবং কোনো ক্ষেত্রে বেশি আপনারা গুরুত্ব দিবেন না শুভ অনুষ্ঠান কিংবা শুভ ক্ষেত্রে কোনো যাত্রা হতে পারে আপনাদের জানিয়ে রাখি পরিবারে কোনো ছোটখাটো পূজার চনাও হওয়ার সম্ভাবনা রয়েছে কিংবা আগামী দিনে পরিবারে খুব বড় কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে পরিবারে অন্যান্য সদস্যদের মধ্যে কিন্তু আলোচনা রয়েছে তাড়াহুড়ো করে কোন রকম সিদ্ধান্ত নিতে গেলে আজ আপনাদের সেই সিদ্ধান্ত কিন্তু খুব বড়ভাবে ভুল হতে পারে আপনারা যারা নাচ গান অভিনয় খেলাধুলো এই সমস্ত কাজের ক্ষেত্রে পারদর্শী বিশেষ করে যারা অভিনয় করতে ভালোবাসেন কিংবা যারা নাচের ক্ষেত্রে কম বেশি পারদর্শী রয়েছেন তারা কিন্তু যথেষ্ট পরিমাণে এগিয়ে থাকতে পারবেন প্রেম সম্পর্কের ক্ষেত্রে উন্নতি রয়েছে যারা স্বামী স্ত্রী রয়েছেন তারা কিন্তু একে অপরের সমস্যাগুলিকে মিটিয়ে ফেলতে পারবেন একে অপরের সহযোগিতায় পারস্পরিক সমস্যাগুলি কিন্তু অনেকটাই দূরীভূত হবে আপনারা যারা গাড়ি চালক রয়েছেন অথবা যারা বৈদ্যুতিক জিনিসপত্রে বিভিন্ন রকম কাজকর্ম করেন অর্থাৎ আপনাদের জানিয়ে রাখি যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে বিভিন্ন রকম কাজকর্ম প্রতি মুহূর্তে করে চলেছেন তাদেরকে কর্মক্ষেত্রে অবশ্যই আজকে একটু বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে অন্যথায় সারাদিনে আপনাদের শরীরে কোথাও কোথাও আঘাত লাগতে পারে পুরনো কোনো ক্ষতস্থানে আপনাদের দ্বিতীয়বার খুব বড় কোনো ইনজুরি হয়ে যেতে পারে আপনাদের জানিয়ে রাখি যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন তারা খুব ভালো সুযোগকে কাছে পেয়েও হাত করে ফেলতে পারেন সুতরাং বেরোজগার জাতক জাতি তারা আপনারা একটু বুঝে শুনে চলবেন যতটা সম্ভব প্রত্যেকটা বিষয়কেই গুরুত্ব দিবেন অন্যথায় খুব বড় কোনো সুযোগ আপনাদের কাছ থেকে হাত হয়ে যেতে পারে এবং পরক্ষণে আপনি কিন্তু নিজের ভাগ্যের কারণে নিজের ভুলের কারণে কিন্তু পস্তাবেন সতর্ক থাকলে অবশ্যই অনলাইনের মাধ্যমে কিছু ভালো কাজকর্মের সুযোগ পেতে পারেন অবশ্যই গুরুজন কিংবা বাবা মায়েদের সঙ্গে একটু আলোচনা করে নেওয়ার চেষ্টা করবেন হঠাৎ করে কোনো রকম সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে সবচেয়ে সবচেয়ে শুভ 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 দিক দিক হচ্ছে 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 পূর্ব পান্না সময় সকাল বেজে এগারো মিনিট থেকে সকাল দশটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধা গোবিন্দের জয়